আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকের টপিক কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের টপিক হবে বন্ধুরা চিতল মাছ ধরার হান্ড্রেড পারসেন্ট ইফেক্টিভ টেকনিক এবং টোপ। যে টোপ ব্যবহার করে বা যে টেকনিক ব্যবহার করে আপনারা প্রায় প্রতি টোপেই চিতল মাছ হিট করতে পারবেন। শুধু চিতল মাছ নয়, তার সঙ্গে যে কোনো শিকারি মাছ আপনারা এই টেকনিক অবলম্বন করে হিট করতে পারবেন। চিতল মাছ ধরার টেকনিক বা টোপ সার্চ করলে পরে ইউটিউবে শুধু টোপই দেখায়, টেকনিক আসে না। সেই টোপ নিয়ে গেলে আমরা কিছু পরিমাণ সাকসেসফুল হলেও একদম পুরোপুরিভাবে সাকসেসফুল হতে পারি না। তার কারণ হচ্ছে সঠিক টেকনিক আমাদের জানা নেই। তো চিতল মাছ ধরার জন্য আমাদেরকে সঠিক টেকনিক জানতে হবে বন্ধুরা। তো এই ভিডিও কেউ যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে পরে চিতল মাছ ধরার সঠিক টেকনিক আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট জেনে যাবেন এবং তার সঙ্গে টোপও জেনে যাবেন যে কোন টোপ দিয়ে আমরা চিতল মাছ ব্যাক টু ব্যাক হিট করতে পারবো। চিতল মাছ ধরার টোপ জানার আগে চিতল মাছের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে, তাই না বন্ধুরা? যে কোনো মাছ ধরার আগে সেই মাছের বৈশিষ্ট্য জানতে হবে, তবেই আমি সঠিক টোপ অ্যাপ্লাই করতে পারবো সেই মাছ ধরার জন্য। চিতল মাছ হচ্ছে শিকারি মাছ, আর এই মাছ জলের ভাসা জ্যান্ত খাবার খেতে পছন্দ করে। হ্যাঁ বন্ধুরা, তাহলে পরে এবার আপনাদের মাথায় কোশ্চেন আসতে পারে যে এ আবার কি টোপ রে বাবা, ভাসা এবং জ্যান্ত টোপ? হ্যাঁ বন্ধুরা, নদীতে, খালে, বিলে, পুকুরে জলের ওপরে যদি কোনো কীটপতঙ্গ পোকা পড়ে যায়, সেই কীটপতঙ্গ পোকা চিতল মাছ কিন্তু একবারে ছোপেতে খায় বন্ধুরা। দুটো টোপের নাম করব, খুবই গুরুত্বপূর্ণ টোপ, সেটি হলো ঘুগরি বা ঘাগরি পোকা, আপনারা গ্রামাঞ্চলে সবাই চেনেন, আর তেলে পোকা বা আরশোলা। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে সার্চ করলে পরে আরশোলা চিতল মাছ ধরার জন্য আপনারা দেখতেও পাবেন, এবং এটা মিথ্যা নয়, এটা সত্য, আরশোলা দিয়ে চিতল মাছ হয়। কিন্তু সঠিক টেকনিক জানতে হবে, বারে বারেই বলছি বন্ধুরা। ইফেক্টিভ টোপ হচ্ছে ঘুগরি পোকা বা ঘাগরি পোকা। কেন? এই ঘুগরি পোকা বা ঘাগরি পোকা জলের উপর ভেসে বেড়ায় এবং সাঁতার কেটে বেড়ায়, সে কিন্তু ডুবে যায় না। আর এই কারণেই চিতল মাছ এই টোপটি খেতে খুব পছন্দ করে। হ্যাঁ বন্ধুরা, আমি দুটো টোপ বলে দিলাম। তো এবার জানবেন বন্ধুরা চিতল মাছ ধরার টেকনিক। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে চিতল মাছ ধরার মন্ত্র। এই মন্ত্র জানলে পরে আপনারা প্রতি টোপেই চিতল মাছ ধরতে পারবেন। খুব গুরুত্ব সহকারে ভিডিওটি দেখতে হবে বন্ধুরা। তো চিতল মাছ ধরার জন্য যে টেকনিক আমি বলবো, আপনারা দেখেছেন যে ফিডার fishing মানে ঠিক ফিডারের ওপরে একটা বড়শি থাকে এবং বড়শির বডিতে একটা পপ আপ লাগানো থাকে। পপ আপটা কেন ব্যবহার করা হয়? যে বড়শিটা যেন ভেসে থাকে সেই কারণে, তাই না? মানে নিচে ফিডার পড়ে থাকবে, তারপরে বড়শিটা তল ভাসা হয়ে থাকবে। তার মানে কি, পপ আপ বড়শিটাকে ভাসায়। চিতল মাছ ধরার জন্য এই পপ আপ আমরা ব্যবহার করব। চিতল মাছ ধরার জন্য যে বড়শি ব্যবহার করবেন সেই বড়শি অবশ্যই হালকা পাতলা বড়শি হতে হবে, মিহি তারের বা সরু তারের হতে হবে। আর বড়শির বডিতে আপনাকে একটা পপ আপ লাগাতে হবে বড়শিটা ভাসানোর জন্য। এবং ওই বড়শিতে বড়শির যে বাঁধন থাকবে, বাঁধনের উপরে আপনাদেরকে একটা ফাতা ব্যবহার করতে হবে। গ্রাম বাংলায় আমরা যে ফাতা ব্যবহার করি, ভাসা ফাতা, সেই ফাতা ছোট্ট করে কেটে বা ভাসবে সেরকমভাবে একটা সাইজ করে আপনাদেরকে কেটে নিয়ে ঠিক বড়শির বাঁধনের ওপরে বাঁধতে হবে। এবং তার ওপরে একটি প্লাস্টিকের বল বা যে প্লাস্টিকের বলের মতো যে ফাতাগুলো হয় সেই ফাতাগুলো দোকান থেকে কিনে নিয়ে এসে ঠিক তার উপরে বাঁধতে হবে। তাহলে পরে আশা করি বোঝাতে পেরেছি। তাহলে বড়শিতে যে পপ আপ লাগানো থাকে সেই পপ আপ আর বড়শির মিডিলে মানে ঠিক সেম পজিশনে বডিতে একটা সুতো দিতে হবে, সেই সুতোতে আপনারা ফাঁস দিতে পারবেন। এবং সেই ফাঁসের মাধ্যমে আপনাদেরকে কি করতে হবে, সেই ঘাগরি বা ঘুগরি পোকা বা তেলে পোকা ফাঁস দিয়ে বাঁধতে হবে বড়শির বডিতে। তারপরে আপনাদেরকে জলে ছুটতে হবে যেখানে চিতল মাছ ঘাই মারছে বা চিতল মাছ বারে বারে লড়ছে। তো যখনই আপনা আপনারা সেই জায়গাতে ফেলবেন তখন দেখবেন আপনার বড়শি ভেসে বেড়াচ্ছে, তার সঙ্গে ওই যে ঘুগরি বা ঘাগরি পোকা বা তেলে পোকাও ভেসে বেড়াচ্ছে এবং জলের উপরে কিন্তু নড়ে বেড়াচ্ছে, সাঁতার কেটে বেড়াচ্ছে। তো সেই ঠিক জ্যান্ত অবস্থায় যখন নড়ে বেড়াবে জলের উপরে, চিতল মাছ তার শিকার ভেবে ঝপ করে সেই বড়শি ধরে বা টোপ ধরে দেবে টান। এই টেকনিকে শুধু চিতল মাছ নয়, পাঙাশ, চিতল, শোল নদীতে যদি আপনারা ফেলেন তাহলে নদীর যে কোনো শিকারি মাছ, আরও ছোট ছোট যেমন বাছা, ঘোড়ে বা ঘায়ড়া মাছ বলেন, এই টাইপের মাছ কিন্তু আপনাদের প্রতি টোপে হবে। যে কোনো শিকারি মাছ এই টেকনিকে কিন্তু আপনারা প্রায় প্রতি টোপেই ধরতে পারবেন, বিশেষ করে চিতল মাছ। শুধু খেয়াল রাখতে হবে এমন কোনো টোপ ব্যবহার করবেন যে টোপ জলের উপরে ভাসে এবং জ্যান্ত অবস্থায় থাকে, মরে গেলে হবে না বন্ধুরা। টেকনিকটা প্রথম প্রথম শেখাটা একটু কষ্টকর ব্যাপার। যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় ভিডিওটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন, তাহলে পরে আরও ভালোভাবে জানতে পারবেন। এবং একবার শিখে গেলে পরে আপনারা কিন্তু চিতল মাছ ধরাতে কোনো দিন ব্যর্থ হবেন না বন্ধুরা।